আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা ডিভিশন ম্যাচ খেলতে গিয়ে স্ক্রিপ্টিংয়ের শিকার হয়েছেন। এই স্ক্রিপ্টিংটা হয় ডিভিশন টু বা ডিভিশন ওয়ান খেলতে গিয়ে। কোনো না কোনো সময় এই সমস্যায় সবাই পড়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে, ভাই স্ক্রিপ্টিং থেকে বাঁচার কোনো উপায় নেই? আছে ভাই, প্রতিটি সমস্যারই সমাধান আছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেব যা ফলো করলে ইনশাল্লাহ আপনি ডিভিশন ম্যাচে স্ক্রিপ্টিং থেকে অনেকটাই বাঁচতে পারবেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার মূল কথায় আসি। দেখেন ভাই, স্ক্রিপ্টিং থেকে বাঁচার উপায়টা খুবই সহজ। আমরা জানি আমাদের স্কোয়াডে বাইশ জন প্লেয়ার রাখতে পারি, মূল স্কোয়াডে এগারো জন আর সাবস্টিটিউট বেঞ্চে এগারো জন। আমরা প্লেয়ার নামাইতে পারি পাঁচজন, কিন্তু বাকি যে প্লেয়ারগুলো আছে সেগুলোকে নামানোর সুযোগ হয় না। স্কোয়াড পরিপূর্ণ করার জন্য আমরা শুধু প্লেয়ারগুলোকে আমাদের বেঞ্চে রাখি। এখন ট্রিক্সটা কি, বাকি যে প্লেয়ারগুলো আছে সেগুলোর জায়গায় যদি আমরা বট প্লেয়ার দিই, মানে যে প্লেয়ারগুলোকে আমরা খেলাবো না সেগুলোর জায়গায় যদি আমরা বট প্লেয়ারকে রাখি, তাহলে খুব সহজেই স্ক্রিপ্টিং থেকে আমরা বাঁচতে পারি। এই নিয়মটা মেনে যদি আপনি ডিভিশন ম্যাচ খেলেন তাহলে ইনশাল্লাহ আর স্ক্রিপ্টিংয়ের শিকার হতে হবে না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন যেন তারা উপকৃত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।